আবার কিছু কিছু বলেছে প্রথম আলু, প্রথম আলু দিয়া এইভাবে লিখেছেন। It's bad, it's bad. যা আমি বলবো, আমার কথা যদি সরাসরি লিখবেন, কোনো সমস্যা নাই। আমি যা বলি তাই লিখবেন, এর বাইরে কোনো কথা না লেখার জন্য বিনয়ের সহিত অনুরোধ করব।
আমার প্রশ্নটা হচ্ছে, the way you laugh, it was appropriate কিনা, আপনি কি মনে করেন? যেভাবে আপনি হাসছেন, হাসাটা একটা বিষয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক স্বচ্ছতা নিয়ে কি আপনার কোনো সংশয় আছে কিনা? কারণ তারা ক্যাঙ্গারু কোর্ট মেনশন করছে।
যারা ক্যাঙ্গারু মনে করে তাদের ব্যাপার। আমি মনে করি না কোনো অস্বচ্ছতা কিছু আছে, কারণ এই পর্যন্ত ট্রাইব্যুনালে কোনো পক্ষ, আমি আমার কথা বলতে পারি, কোনো পক্ষে আমাকে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করে নাই, কেউ বলে নাই যে এটা বলবেন না, এটা করবেন না, এইভাবে কখনোই কেউ কিছু করে নাই। অতএব এই কোর্ট ক্যাঙ্গারু কিনা বা ক্যাঙ্গারু না, এই প্রশ্ন আমি উত্তর দেবো না। আমি মনে করি না যে এই কোর্ট কোনো ক্যাঙ্গারু। আমি মনে করি আমাকে কেউ কোনো বাধা
তার মানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নিরপেক্ষতা নিয়ে আপনার মধ্যে কোনো সংশয় নেই?
আমার মধ্যে কোনো সংশয় নেই।
সেটাই।
আমি আশা করি, আমি বিশ্বাস করি যে আমার আসামি খালাস পাবে এবং সেটা আমি বলতেই পারি। এটা আমার প্রফেশনাল দায়িত্ব। সেইখান থেকে সেই কথাটা যে বলেছি আমি, তখন আরও একটি কথা বলেছি যে লার্নেড কোর্টে আরেকটা কথা বলেছি যে লার্নেড কোর্টে যদি আমি বলি যে আমার আসামি খালাস পাবে না, সেটা কি সঠিক হবে? সেটাকে আমি বলতে পারি? এবং এটা যদি বলি, তাহলে লার্নেড কোর্ট আমাকে যে নিয়োগ দিয়েছেন, তাহলে বিষয়টা সমস্ত দেশের মানুষ মনে করবে যে এটা একটি মানে এমন লয়ারকে দিলাম যে লয়ার বলতেছে আসামির ফাঁসি হবে বা সাজা হবে। আর সেই প্রসঙ্গে দু একটা কথা এবং সেখানে একটু মৃদু হাসাহাসি হয়েছে, সেইটাকে ব্যাডলি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যে আমরা কোর্ট এবং প্রসিকিউশন এবং আমি স্টেট ডিফেন্স, আমরা নিজস্বভাবে আলাদা আলাদা বক্তব্যভাবে করে এরকম বাজে ভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা যারা করেছেন, আমি জানি এটা সাংবাদিক আপনারা করেন নাই, এক শ্রেণীর অসাধু লোকেরা, অপসাংবাদিকতা না, এটা সাংবাদিকরা করেন না, অপসাংবাদিকতাও না। বিষয়টা হলো এক শ্রেণীর অসাধু ইউটিউবাররা বিভিন্নভাবে বিকৃত করেছে, যেটার জন্য আমি তাদের প্রতি নিন্দা জানাই। এরকম করা যারা করেছেন তারা ঠিক করেন নাই। এটা এরকম ভবিষ্যতে আর এরকম কেউ কিছু করবে এটাও আমি আশা করি নাই। আমি যে কথাটা বলেছি যে ট্রাইব্যুনালের যে পেজ আছে, পেজটা আছে, সেখান থেকে তারা হুবহু ভালো করে দেখে নিতে পারেন। লাইভ হয়েছে, আমার কোনো সমস্যা নেই। আমি যেভাবে তারা উপস্থাপন করেছে আমি ওইভাবে বলি নাই। অতএব যারা এইভাবে বাজেভাবে দৃশ্যটাকে এনেছেন তাদের প্রতি আমি নিন্দা জানাই।